ইরানের সরকারি এবং আধা সরকারি সংবাদ মাধ্যমগুলো দাবি করেছে, তারা সফলভাবে দুটি ইসরায়েলি F-35 যুদ্ধবিমান ভূপাতিত করেছে। ইরানের সরকারি বার্তা সংস্থা ইরানা জানায়, দেশটির বিমান প্রতিরক্ষা ইউনিট এই মিশনে অংশ নেয় এবং শুধু যুদ্ধবিমান নয়, বিপুল সংখ্যক মাইক্রো এয়ার ভেহিকেল বা ক্ষুদ্র ড্রোনও ধ্বংস করেছে। সবচেয়ে চাঞ্চল্যকর দাবি এসেছে ইসলামী রেভলিউশনারি গার্ড পরিচালিত তাসনিম নিউজ এজেন্সি থেকে। তাদের প্রতিবেদন অনুযায়ী ধ্বংসপ্রাপ্ত বিমানের এক নারী পাইলটকে আটক করেছে ইরান, যদিও তার পরিচয় বা অবস্থান এখনও প্রকাশ করা হয়নি। এখন পর্যন্ত ইরানের এই দাবির সত্যতা নিরপেক্ষভাবে যাচাই করা যায়নি। তবে যদি এটি সত্যিই হয়, তবে এটি হবে ইতিহাসে প্রথমবারের মতো F-35 যুদ্ধবিমান শত্রুর আক্রমণে ধ্বংস হওয়ার ঘটনা। উল্লেখ্য, F-35 পঞ্চম প্রজন্মের স্টেলথ মাল্টিরোল ফাইটার জেট, যা যুক্তরাষ্ট্রের লকহিড মার্টিন কোম্পানি তৈরি করেছে। এই যুদ্ধবিমান রাডারে ধরা না পড়ার মতো প্রযুক্তি ব্যবহার করে এবং অত্যন্ত সীমিত সংখ্যক মিত্র দেশকে এই বিমান সরবরাহ করেছে যুক্তরাষ্ট্র। তবে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র এই খবর পুরোপুরি অস্বীকার করেছেন। তারা বলেছেন, তাদের সব যুদ্ধবিমান এবং পাইলট নিরাপদে ঘাঁটিতে ফিরে এসেছে। নারী পাইলট আটকের খবরকেও ভিত্তিহীন বলেছেন তারা। ডিয়ার ভিউয়ার্স, এই তথ্য এখনও সঠিকভাবে পাওয়া যায়নি। তবে সত্য মিথ্যা যাই হোক না কেন, এই ঘটনা মধ্যপ্রাচ্যের আকাশ যুদ্ধের কৌশলকে একটি নতুন মোড়ে আনতে পারে। F-35 যুদ্ধবিমানটি কি সত্যি ধ্বংস হয়েছে? আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। Defence Express Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ।